এটাও কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে পাচ্ছেন। সামনে পিছনে স্টিলের বাম্পারে ব্যবহার করা আছে এবং ব্যাক ক্যামেরার অপশন আছে গাড়িটির।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের উল্টা পাশে আমাদের আদিবা কার সেন্টার। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স করোলা 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের হোয়াইট কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। আর এই গাড়িটির ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, ফিটনেস আপ টু ডেট রয়েছে এবং নভেম্বর 2024 পর্যন্ত ট্যাক্স টোকেন আপ টু date আছে। কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটি রয়েছে। সামনে হেডলাইটগুলো ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। দেখেন যে সামনে গ্রিলটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, মনোগ্রামযুক্ত সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো 19 সিরিয়াল একটি গাড়ি, 2006 মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটির। আর গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে। চাকাগুলোতে অ্যালয় রিমের ব্যবহার করা হয়েছে এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। মানে একটা থাকে না যে ছাল বাকলা তোলা বা হিটিং ইস্যু থাকে যে দেখলে একেবারে বাজে মনে হয়, তো মাশাআল্লাহ কিন্তু টাচ আপ করা গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, বাজারটা তো ভাই কম, যেহেতু 2002 এর।
হ্যাঁ, 2002 এর কম বাজেটের ভিতরে পাবেন। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে এই দরজার প্যাডগুলো, এগুলো কিন্তু রাফ ইউজ করলে যেহেতু বেজ ইন্টেরিয়র গাড়ি এতটা ফ্রেশ থাকতো না। উডেন সহকারে আমাদের কাছে পাচ্ছেন। দেখেন যে ভিতরে উডেনের ব্যবহার আছে, স্টিয়ারিং হুইল কাভার, নতুন সিট কাভার, মানে একেবারে যতটুকু পেরেছি কিন্তু সাধ্য অনুযায়ী কিন্তু প্রপারলি রেডি করার চেষ্টা করেছি গাড়িটা।
জি, আচ্ছা
দেখেন প্রত্যেকটা ডোরের প্যাডই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে চমৎকার ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। পিছনের গ্লাসটিতেও কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে পাচ্ছেন। সামনে পিছনে স্টিলের বাম্পারে ব্যবহার করা আছে এবং ব্যাক ক্যামেরার অপশন আছে গাড়িটির। দেখেন যে সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ কিন্তু ভালো ফিটিংসে আছে, ভালো ফিনিশিং আছে। আর এটা কিন্তু একেবারে অরিজিনাল কালারে আছে। দেখেন যে জাপানিজ অরিজিনাল স্টিকার সহকারে, এটা জাস্ট তাড়াহুড়া করে কিন্তু গাড়ি ঢোকানোর কারণে কিন্তু এগুলো সব নামানো।
আচ্ছা আচ্ছা,
টুলস কিন্তু কমপ্লিটলি গাড়ির সাথে মাশাআল্লাহ আপনারা কিন্তু পাবেন।
ওকে,
অরিজিনাল কালার আছে, 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু নেই। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন কিন্তু ভালো অবস্থায় আছে। আর এই গাড়িটার দুইটা চাকা খুব ফ্রেশ, মানে নতুনের মতন দুইটা মোটামুটি কন্ডিশনে আছে। ডান সাইডের দুইটা কিন্তু একদম নতুন অবস্থায় আছে চাকা, আমার হ্যাঁ, ডান সাইডের দুইটা একবারে নতুন ব্লু আর্থের চাকা, আর বাম সাইডের দুইটা মোটামুটি কন্ডিশনে আছে।
ইকোহামা।
দেখেন প্রত্যেকটা ডোরের প্যাড, ড্যাশবোর্ড এইসব জায়গায় ফোকাস করেন, দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটির ডকুমেন্টস আপ টু ডেট সহকারে আমাদের কাছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। দেখেন এই চাকাটাও কিন্তু একদম নতুন।
বনেটের যে ফিনিশিং আছে আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে চেসিসের যে কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই। তো হিটিং ইস্যু থাকলে কিন্তু এই যে পিছনের যে কালার দেখালাম বা সামনের যে কালার দেখাইলাম, এগুলো কিন্তু অরিজিনাল থাকতো না বাবু ভাই।
জি জি।
দেখেন এই যে ফিনিশিংগুলো, পেস্টিংগুলো একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে original 1500 CC VVTi engine, original gear box এবং নতুন একটা ব্যাটারি কিন্তু আপনার পাঁচ 60 লিটার সিএনজি কনভার্সন সহকারে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, 2002-এর এক্স করোলা, 2006-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি। আর এই গাড়ির দাম আমরা চাচ্ছি মাত্র 11,40,000 টাকা। আসলে দাম কমবে অবশ্যই, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে কম করে দেবেন ইনশাল্লাহ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের সাথে সময় দিয়ে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।